দেখো, আজকে আমরা পড়বো Number System বা সংখ্যা পদ্ধতি। তো Number System মূলত দুই প্রকার, নন পজিশনাল Number System বা অবস্থান বর্জিত সংখ্যা পদ্ধতি এবং পজিশনাল Number System বা অবস্থানগত সংখ্যা পদ্ধতি। নন পজিশনাল নাম্বার সিস্টেমের প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে রোমান Number System, রোমান সংখ্যা পদ্ধতি। যেমন এক লেখার জন্য আমরা আই দিই, দুই লেখার জন্য দুটো আই, তিন লেখার জন্য তিনটে আই, চার লেখার জন্য আই ভি, পাঁচের জন্য ভি, এভাবে এভাবে যে যাই দিয়ে দশের জন্য কি লিখি এক্স। তাহলে এই যে সংখ্যাগুলো, এগুলোর কিন্তু নিজের অবস্থানের উপর কোনো ডিপেন্ড করে না। এটা বললে আমি একই বুঝবো, আর এটা বললে আমি পাঁচই বুঝবো, আর এটা বললে দশই বুঝবো। তার মানে অবস্থানের উপর এদের কোনো ভূমিকা নেই, অবস্থানের সাথে এদের মানেরও কোনো পরিবর্তন ঘটছে না, তাই এরা হচ্ছে অবস্থান বর্জিত। সেই জন্য রোমান নাম্বার সিস্টেমটাকে বলা হচ্ছে নন পজিশনাল Number System. কিন্তু এই যে 543, 354, ঠিক আছে, এই দুটো অঙ্কের ক্ষেত্রে আমি যদি দেখি এদিকে, এই দুটো অঙ্কের ক্ষেত্রে আমি যদি দেখি এখানে কি কি অঙ্ক আছে টোটাল, এখানে আছে 3, 4 আর 5, আর এটা 543-এর মধ্যে আছে, আর 354-র মধ্যে কে কে আছে? 3, 4 আর 5এই আছে। তার মানে এর তিনটে যে অঙ্ক দ্বারা গঠিত, এই সংখ্যাটিও সেই তিনটে অঙ্ক দ্বারাই গঠিত, কিন্তু এক্ষেত্রে তাদের অবস্থান এরা দেখতে আলাদা। কেন দেখতে আলাদা? কারণ এক্ষেত্রে তাদের অবস্থানের পার্থক্য আছে, ফলে মানেরও পার্থক্য আছে। যেমন 543-তে 5-এর ভ্যালু কিরকম 500, 4-এর ভ্যালু কিরকম 40, 3-এর ভ্যালু কিরকম 3। কিন্তু 354-র ক্ষেত্রে যদি দেখি, 354 যেহেতু তিনটা শতকের ঘরে আছে, এখানে 3 3 ছিল, এখানে কিন্তু তিনটে 300, এখানে 5টা দশকের ঘরে আছে তাই 50, আর এখানে 4। তাহলে এইভাবে অবস্থানের সাথে কি হচ্ছে, তাদের মানেরও পরিবর্তন ঘটেছে, অর্থাৎ অবস্থানের উপর এদের মানটা ডিপেন্ড করছে। তাই এক্ষেত্রে এই ধরনের আমরা এখানে পড়বো কি পজিশনাল Number System বা অবস্থানগত সংখ্যা পদ্ধতি। এবার এর চারটা ভাগ আছে। আমরা এতদিন কাদেরকে অঙ্ক বলেছি না, যা গণনার কাজে ব্যবহার করা হয় তাই অঙ্ক। আমরা 0 থেকে 9 এদেরকেই অঙ্ক বুঝি, অঙ্ক বললে 0 থেকে 9 এগুলোই মাথায় আসে। কিন্তু আজকে আমরা দেখবো এদের ছাড়াও অন্যান্য নাম্বার সিস্টেমেরও কিন্তু অস্তিত্ব আছে, যেখানে 0 থেকে 9 কিন্তু নাও হতে পারে, তার বেশি বা তার কম অন্যান্য অঙ্ক দ্বারাও সংখ্যা পদ্ধতি গঠিত হয়েছে। সেরকম কিছু উদাহরণ আমরা দেখব। প্রথমে আমরা দেখছি ডেসিমেল Number System. ডেসিমেলের ক্ষেত্রে কে কে আছে? ডেসিমেলের ক্ষেত্রে 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, টোটাল 10টা সংখ্যা, 10টা অঙ্ক দ্বারা গঠিত হচ্ছে ডেসিমেল Number System. এবার আমরা দেখব আরেকটা নতুন সংখ্যা পদ্ধতি, বাইনারি। বাইনারি বলতে শুধু 0 এবং 1, বাইনারি বলতে শুধু 0 এবং 1। এছাড়া আছে অক্টাল।
অক্টাল মানে কি? 8টা থাকবে। কে কে আছে? 0 থেকে 7, 0 1 2 3 4 5 6 7, সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ডিনোট করব। আরেকটা আছে হেক্সাডেসিমেল। হেক্সাডেসিমেল এখানে কে কে আছে? প্রথমে 0 থেকে 9 পরপর যেমন আছে 0 1 2 3 4 5 6 7 8 9। এরপর কম্পিউটার কিন্তু 10 বলতে বোঝে না। কম্পিউটারে আমরা কি লিখবো? Capital A. Capital A মানেই 10, 11, 12, 13, 14, 15, টোটাল 16টা। এবার একটা নতুন টার্ম সম্পর্কে আমাদের জানতে হবে যে বেস বা রেডিক্স। আমি এখানে লিখছি বেস বা রেডিক্স। বেস বা রেডিক্স বলতে কি বোঝায়? যে কোনো একটা সংখ্যা পদ্ধতি যতগুলি অঙ্ক দ্বারা গঠিত সেই সংখ্যাই হচ্ছে তার বেস বা রেডিক্স। যেমন ডেসিমেলে কটা আছে? 0 থেকে 9, টোটাল 10টা অঙ্ক। তাহলে ডেসিমেল সংখ্যা পদ্ধতির বেস বা রেডিক্স কত? 10। বাইনারির ক্ষেত্রে বেস বা রেডিক্স কত? 2, কারণ 0 আর 1 দুটো। অক্টালের ক্ষেত্রে 8টা, তাহলে এর বেস বা রেডিক্স 8, আর এর ক্ষেত্রে 16টা আছে, তাহলে এর বেস বা রেডিক্স হচ্ছে 16। সাপোজ 354 লেখা আছে, এবার যদি বলি এটা কোন নাম্বার সিস্টেমের অন্তর্গত, আমি কি করে বলবো? বাইনারি তো নয়। কেন বাইনারি নয়? কারণ বাইনারি 0 এবং 1 দ্বারা গঠিত, আর 354-তে 0 এবং 1 নেই, তার মানে এটা বাইনারির আন্ডারে পড়ছে না। তাহলে হয় এটা ডেসিমেল, না হয় এটা অক্টাল, না হয় এটা হেক্সাডেসিমেল। তাহলে সেটা আমরা কিভাবে বুঝবো? এইভাবে ফার্স্ট ব্র্যাকেটে লেখা থাকবে সংখ্যাটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এবং তার নিচে একটা বেস দেওয়া থাকবে। সেই বেসটা দেখে আমাদেরকে বুঝতে হবে। এখানে বেস দেওয়া আছে 10, এবং 10 কোন সংখ্যা পদ্ধতির বেস? 10 হচ্ছে ডেসিমেল নাম্বার সিস্টেমের বেস। তার মানে আমরা বুঝে যাব এই 354টা ডেসিমেল নাম্বার সিস্টেমের আন্ডারে পড়ছে। এরপর আমরা কিছু ট্রান্সফরমেশন করব যে এক সংখ্যা পদ্ধতি থেকে অন্য সংখ্যা পদ্ধতিতে কিভাবে যাব। প্রথম টাইপ আমরা করব ডেসিমেল থেকে কিভাবে বাইনারিতে যেতে হয়। যদি বলা থাকে যে 75 ডেসিমেল সমান কত বাইনারি, তখন আমরা কি করব না, এটার একটাই নিয়ম যে কোনো অঙ্কের ক্ষেত্রে, যে যে সংখ্যা পদ্ধতিতে যাব, যে মানটা আমাদের দেওয়া থাকবে সেটাকে আমরা কি করব, যে সংখ্যা পদ্ধতিতে যাব তার বেস বা রেডিক্স দিয়ে ভাগ করতে হবে। তাহলে 75কে নিশ্চয়ই আমি 2 দিয়ে ভাগ করব, 2 দিয়ে 37 দুগুণে 74, তাহলে এখানে 1 পড়ে থাকে, একটাকে এইভাবে লিখবো, ভাগফল এটা ভাগশেষ এটা। আবার 2 দিয়ে ভাগ করবো, 2 18 36, 1 পড়ে থাকে, ভাগফল ভাগশেষ। 2 9 18, তাহলে ভাগ মিলে যায়, তাহলে ভাগফল 0। 2 দিয়ে আবার যে খাওয়ালাম 4, তাহলে 2 4 8, 1 পড়ে থাকে, 2 2 4 0।
2 1 2, এখানেও 0। এবার 1 পড়ে আছে, আবার একে 2 দিয়ে খাবো। এখন একটা জিনিস দেখো, 1কে 2 দিয়ে ভাগ করছি, পয়েন্ট ফ্র্যাকশন এখানে আসতে পারে না, তার মানে ভাগ আমার করা যাবে না, যেহেতু পয়েন্ট ফ্র্যাকশনে চলে এলে ভাগ করা যেত, কিন্তু পয়েন্ট আসবে না, তাহলে এখানে নিশ্চয়ই ভাগ করা যাচ্ছে না, তার মানে ভাগফলটা 0, তাহলে ভাগফলটা 0। আর ভাগশেষ কত? এই 1 আছে, এই একই ভাগশেষ, তার মানে 0 থেকে 1। এবার এটাকে কাউন্ট করার নিয়ম হচ্ছে নিচ থেকে উপরের দিকে, তাহলে সেগুলো আমরা পরপর লিখবো এই দিকের গুলো। তাহলে এখানে 1 আছে, 0 আছে, 0 আছে, 1 আছে, 0 আছে, 11 আছে, তাহলে তার নিচে 2, তার মানে 75 ডেসিমেল সমান এত বাইনারি, 75 ডেসিমেল সমান এত বাইনারি। ঠিক আছে, এই গেল ডেসিমেল থেকে বাইনারিতে যাওয়ার নিয়ম। এরকমের আরেকটা অঙ্ক যদি আমরা করি, এরকমের আরেকটা অঙ্ক যে 98 ডেসিমেল সমান কত বাইনারি, তখন আমরা কি করব, 98কে 2 দিয়ে ভাগ করব, 98কে 2 দিয়ে ভাগ করব, 2 49 98, তাহলে ভাগ মিলে যায় 0, 2 2 4, 2 4 8, 24 2 48, মানে 1 পড়ে থাকে, 2 12 24, 0 পড়ে থাকে, 2 6 12, 0 পড়ে থাকে, 2 3 6, 0 পড়ে থাকে, 2 1 2, 1 পড়ে থাকে। আবার 2 দিয়ে ভাগ করছি, ভাগ যাচ্ছে না, তার মানে 0 ভাগফল 1 ভাগশেষ। তাহলে কি পাবো, 1 1 0 0 0 1 1 0 0 0 1 0 এত বাইনারি। এই গেল ডেসিমেল থেকে বাইনারি। এরপর আমরা যাব ডেসিমেল থেকে অক্টালে। ডেসিমেল থেকে অক্টালে কিভাবে যেতে হয় সেটা দেখব। ডেসিমেল থেকে অক্টাল, সাপোজ একটা অঙ্ক আছে যে 75 বাইনারি সমান কত অক্টাল, অক্টাল মানে এখানে 8 থাকবে, তাহলে আমরা এরপর 8 দিয়ে ভাগ করব। তাহলে 75কে 8 দিয়ে ভাগ করছি, 8 9 72, 3 পড়ে থাকে, 8 1 8, 1 পড়ে থাকে, আবার 8 দিয়ে ভাগ যাচ্ছে না, তার মানে 0 ভাগফল 1 ভাগশেষ, তাহলে উত্তর হবে 113 অক্টাল। যদি আরেকটা অঙ্ক দেয় যে 237 বাইনারি সমান কত অক্টাল, তখন আমরা 237কে 8 দিয়ে ভাগ করব, 8 2 16, 7 7, 8 9 72, তাহলে এখানে 5 পড়ে থাকে, 8 3 24, তাও 5 পড়ে থাকে, আবার 8 দিয়ে ভাগ যাচ্ছে না, তার মানে 0 ভাগফল, আর এই তিনটে আছে, এই তিনেই ভাগশেষ, কারণ ভাগ করা যাচ্ছে না। তাহলে যদি এইভাবে আমি কাউন্ট করি তাহলে কত পাবো, 355 অক্টাল।